চার দিনের আল্টিমেটাম দিল প্রগতিশীল ছাত্রজোট। আগামী এগারো মার্চ অনুষ্ঠেয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে ভোটকেন্দ্র হলের বাইরে একাডেমিক ভবনে স্থাপনের দাবি জানিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চার দিনের আল্টিমেটাম দিয়েছে প্রগতিশীল ছাত্রজোট। এ সময়ের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে আঠারো ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কার্যালয় ঘেরাও করবেন তারা। আজ দুপুর সাড়ে বারোটায় বিশ্ববিদ্যালয়ের এক সমাবেশে জোটের নেতারা এই আল্টিমেটাম দেন। সমাবেশে জোটের সমন্বয়ক ও বিপ্লবী ছাত্র মৈত্রী কেন্দ্রীয় সভাপতি ইকবাল কবির বলেন, বর্তমানে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের আধিপত্য ও দখলদারি জারি রয়েছে। এই অবস্থায় হলে ভোটকেন্দ্র করা হলে নির্বাচনকে তারা প্রভাবিত করবে। নির্বাচনের আলোচনা শুরু হওয়ার পর থেকে আমরা ও বেশিরভাগ সংগঠন হলের বাইরে একাডেমিক ভবনে ভোটকেন্দ্র করার দাবি জানিয়ে আসছি, কিন্তু ছাত্রলীগকে সুবিধা দিতে প্রশাসন অগণতান্ত্রিকভাবে সেই দাবি উপেক্ষা করেছে। আমি মনে করি এই পদক্ষেপ বিশ্ববিদ্যালয়কে আরও অগণতান্ত্রিক পরিস্থিতির দিকে নিয়ে যাবে। সমাবেশে ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক লিটন নন্দী, ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি গোলাম মোস্তফা, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় সভাপতি ইমরান হাবিব প্রমুখ বক্তব্য দেন। অপরদিকে সোহরাওয়ার্দী হাসপাতালে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের এগারো ইউনিট। রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের নতুন ভবনের তৃতীয় তলায় স্টোর রুমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট। বিষয়টি নিশ্চিত করে ফায়ার সার্ভিসের সদর দপ্তরের ডিউটি অফিসার মোহাম্মদ রাসেল শিকদার জানান, বিকেল পাঁচটা পঞ্চান্ন মিনিটে আগুনের সূত্রপাত। অগ্নিকাণ্ডের খবর পেয়ে তেজগাঁও ও মোহাম্মদপুর থেকে এগারোটি ইউনিট পাঠানো হয়। সর্বশেষ খবর অনুযায়ী আগুন নিয়ন্ত্রণে আসেনি। এছাড়া তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।